আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ষষ্ঠ শ্রেণী আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার ওয়ানের একটি প্রথম অধ্যায়ে, আর আজকে হলো পর্ব তিন, ঠিক আছে? আজকে পর্ব তিন। এর আগে আমরা আরো দুইটা পর্ব আপলোড করেছি, ওই দুইটা পর্ব তোমরা দেখে আসবা। ওই দুইটা পর্বের প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা একটু চেক করে নেবা। তারপর আমরা আজকে আজকে টপিকস হলো অনুশীলনী, ঠিক আছে? অনুশীলনীর ওয়ান পয়েন্ট ওয়ানের, ঠিক আছে, এক এক দশমিক একের এক নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? একের প্রশ্নগুলো সমাধান করা হবে। দেখি কি বলা হয়েছে, বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। কি কি আছে? বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। এগুলো কি বলছে? নিচের সংখ্যাগুলোকে অঙ্ক প্রকাশ অঙ্কে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের আমরা করি, অঙ্কে প্রকাশ করি। এই যে এক নম্বরের ক বলছে বিশ হাজার সত্তর, বিশ হাজার সত্তর, বিশ হাজার হাজার সত্তর সত্তর। তাহলে বিশ হাজার হলো আমরা আগে বিশ লিখি, ঠিক আছে? বিশ হাজার, তাহলে বিশ লেখার পরে এখন আমরা হাজার যদি আমরা সত্তর দিয়ে দিই তাহলে হবে কীরকম? তাহলে হবে দুই হাজার সাত সত্তর হবে, কিন্তু এখানে দুই হাজার সত্তর না, বিশ হাজার সত্তর। কীভাবে দুই হাজার সত্তর হলো? এখানে এক দশক শতক হাজার, ঠিক আছে? যেহেতু বিশ হাজার বিশ দুই অঙ্কের, তাহলে এটা হবে অযুত পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? হাজার অযুত। তাহলে আমরা এখানে আরেকটা শূন্য দিতে হবে, ঠিক আছে? এই আরেকটা শূন্য দিলাম, তাহলে হলো কত? একক দশক শতক হাজার অযুত, ঠিক আছে? তাহলে হলো বিশ হাজার সত্তর, ঠিক আছে? বিশ হাজার সত্তর। তারপর খ নাম্বার কি বলছে? খ নাম্বার খ নাম্বার হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এখানে আরো আছে দুইটা, বিশ হাজার সত্তরের পরে বিশ হাজার সত্তর। তোমরা দেখছো কিভাবে হয়েছে? প্রথমে বিশ লিখবা, বিশ লেখার পরে তারপরে সত্তর লিখবা, আর অযুত পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? অযুত না হলে মাঝখানে একটা শূন্য। আচ্ছা, তারপরে এখানে আছে তিরিশ হাজার আট, ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার হাজার ত্রিশ হাজার আট আট। তাহলে আমাদের প্রথমে এটা যদি তিরিশ হাজার মানে ত্রিশ দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে এটাও কিন্তু হবে অযুতের ঘর পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমরা লিখি তিরিশ লিখলাম, আর আট, আট তো হলো একটা অঙ্ক, ঠিক আছে? তাহলে এখানে আট যদি হয়, আট হলো যে দশক, ঠিক আছে? দশক না একক, ঠিক আছে? আট হলো একক। তাহলে আমি লিখি তিরিশ হাজার তিরিশ হাজার আট, এই যে একক দশক শতক হাজার অযুত, তিরিশ হাজার আট। এখন এটা কিভাবে হলো? তিরিশ হাজার, তিরিশ হলো দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে আমাদের অযুতের ঘর পর্যন্ত যাবে। আমরা প্রথমে এটা খেয়াল করবো, তাহলে আমরা তিরিশ লিখলাম, তিরিশ হাজার আমরা তিরিশ লেখার পরে তারপরে এখানে অযুত আর হাজার লিখলাম, ঠিক আছে? এদিক থেকে কিন্তু হাজার, অযুত আর হাজার, তারপরে কি একক দশক শতক এত একক দশক শতক অযুত হাজার অযুত, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত। তাহলে আমাদের এখানে অযুত হাজার পর্যন্ত লিখছি, ঠিক আছে? হাজার, তারপর আমরা আরেকটা শূন্য দিব হলে হবে শতক, তারপর হবে আরেকটা শূন্য দিলে হবে কি দশক, তাহলে একেবারে লাস্টে লাস্টে হবে কি আট, কারণ আট এক অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে? আট অঙ্ক এক অঙ্ক বিশিষ্ট, আর এটা হলো কি এককের ঘরে, ঠিক আছে? আট হলো কি কিসের ঘরে? এককের ঘরে, তাহলে হবে তিরিশ হাজার আট। এভাবে। তারপরটা বলছে কি, তারপর বলছে পঞ্চাশ হাজার চারশো, পঞ্চাশ হাজার চারশো, পঞ্চাশ হাজার চারশো, পঞ্চাশ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশো, চারশো, ঠিক আছে? পঞ্চান্ন হাজার চারশো। তাহলে পঞ্চান্ন হাজার চারশো হলে আমাদের দেখব পঞ্চান্ন কি, পঞ্চান্ন হলো এই দুই অঙ্ক বিশিষ্ট, আর চারশো হলো কত অঙ্ক বিশিষ্ট? চারশো, চারশো তিন অঙ্ক বিশিষ্ট নাকি? তাহলে আমরা আগে পঞ্চান্ন লিখি, পঞ্চান্ন হাজার যেহেতু আমরা পঞ্চান্ন লিখি, পঞ্চান্ন লেখার পরে তারপর চার, তারপরে পঞ্চান্ন হাজার হতে হলে কিন্তু পঞ্চাশ, পঞ্চান্ন পরে কয়টা শূন্য হবে? তিনটা শূন্য হবে নাকি? পঞ্চান্ন পরে তিনটা শূন্য হবে পঞ্চান্ন হাজার হলে। আর তারপরে কিন্তু পঞ্চান্ন হাজার পরে বলছে কি চারশো, তাহলে পঞ্চান্ন লেখার পরে যেহেতু তার চার ও তিনটা অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা চারশো লিখে দিলেই কিন্তু পঞ্চান্ন হাজার চারশো হয়ে যাবে, ঠিক আছে? যে একক দশক শতক হাজার অযুত, ঠিক আছে? তাহলে পঞ্চান্ন হাজার চারশো হয়ে গেল। তারপরে আমাদের তাহলে আমাদের ক শেষ হলো, আমরা হয়ে যাই। কত বলা হয়েছে চার লক্ষ পাঁচ হাজার, ঠিক আছে? চার লক্ষ চার লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার, ঠিক আছে? এখন চার লক্ষ হলেই কি পর্যন্ত যাবে? চার যেহেতু এক অঙ্ক বিশিষ্ট তাহলে লক্ষ পর্যন্ত যাবে, ঠিক আছে? লক্ষ ঘর পর্যন্ত যাবে। তাহলে আমরা চার লক্ষ যেহেতু, তাহলে আগে আমরা চার লিখি। তাহলে চার লক্ষ, প্রথমে চার লক্ষ, চার লক্ষ হতে হলে কি চারের পরে কটা শূন্য আসবে? চার লক্ষ হতে হলে চারের পরে আসবে আহ চারের পরে মনে হয় পাঁচটা শূন্য আসবে, ঠিক আছে?
দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ পাঁচটা শূন্য আসবে। আমরা চার লক্ষ লিখতে হলে পাঁচটা শূন্য আসবে। তাহলে চার লক্ষ, তাহলে আমরা চার দিচ্ছি প্রথমে, তারপরে আমরা পাঁচটা অঙ্ক বসাতে হবে, পাঁচটা অঙ্ক পাঁচ হাজার, ঠিক আছে? পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার কয় অঙ্কের? তিন অঙ্কের। তাহলে আহ পাঁচ হাজার তিন অঙ্কের না, চার অঙ্কের, ঠিক আছে? পাঁচ হাজার চার অঙ্কের, তাহলে আমাদের আরো একটা অঙ্ক থাকে না, না থাকার কারণে আমরা এই চারের পরে একটা শূন্য দেব, তারপরে কি পাঁচ হাজার, পাঁচ হাজার লিখে দেবো। এই হলো, তাহলে কত? একক দশক শতক হাজার, ঠিক আছে? অযুত লক্ষ, মানে চার লক্ষ পাঁচ হাজার। তাহলে আমাদের খ নম্বরের বাকি অংশ কি সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা সংখ্যা লিখছি, এটা কিন্তু সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এটা কিভাবে হচ্ছে আমরা দেখি, আমরা আগে গুনি একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে যেহেতু সাত লক্ষ পর্যন্ত আসছে, আমরা লক্ষের সাত হলো এক অঙ্ক বিশিষ্ট, তাই আমরা লক্ষ পর্যন্তই স্টপ, ঠিক আছে? লক্ষ, তাহলে আমরা সাত লক্ষে সাত দেওয়ার পরে কয়টা শূন্য দিতে হয়? পাঁচটা শূন্য, তার মানে পাঁচটা একক দিতে হয়, পাঁচটা ডিজিট দিতে হয়, পাঁচটা ডিজিটের, তারপর বলছে দুই হাজার, ঠিক আছে? দুই হাজারে আবার কয়টা? তিনটা কভার হয়, তিনটা চারটা কভার হয়, ঠিক আছে? চারটা কভার হয়, তারপরে কিন্তু একটা শূন্য থাকে, আর কি একটা ঘর ফাঁকা থাকে, একটা ঘর নাই। তাহলে আমরা সাতের পরে একটা কি দেবো? শূন্য দেবো। শূন্যের পরে বাকি বাকি আমরা দুই হাজার লিখলাম, দুই হাজারের পরে কিন্তু তিনটা ডিজিট, ঠিক আছে? দুইয়ের পরে দুই হাজার লিখতে হলে তিনটা শূন্য, ঠিক আছে? তিনটা ডিজিট। তারপর আবার পঁচাত্তর বলছে না, পঁচাত্তরের কিন্তু আবার দুইটা ডিজিট, ঠিক আছে? দুইটা অঙ্ক, ঠিক আছে? পঁচাত্তর আবার দুইটা অঙ্ক, তাহলে আমাদের দুই হাজার যেহেতু যেহেতু চারটা আর পঁচাত্তর দুইটা, তাহলে আমাদের দুই হাজারের কয়টা? পঁচাত্তর দুইটা গেলে কত থাকে? দুইটা কভার হয়ে যায় দুই হাজারের, আর তাহলে দুই হাজার একটা থাকে, ঠিক আছে? তাহলে আমরা সাতের পরে শূন্য, দুইয়ের পরে তারপর শূন্য দিয়ে দেবো, ঠিক আছে? শূন্য দিয়ে দেবো, তারপর পঁচাত্তর, মানে আমাদের এককের ঘরে থাকবে পাঁচ, দশকের ঘরে সাত, আর শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে দুই, ঠিক আছে? তারপরে অযুতের ঘরে শূন্য, লক্ষের ঘরে সাত, তাহলে আমাদের হয়ে গেল কত? সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তারপরে গ নাম্বার, গ নাম্বারে কি বলছে? ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। গ নাম্বারে ছিয়াত্তর লক্ষ ছিয়াত্তর লক্ষ ছিয়াত্তর লক্ষ নয় হাজার, ঠিক আছে? ছিয়াত্তর লক্ষ নয় হাজার নয় হাজার সত্তর সত্তর, ঠিক আছে? তাহলে ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ মানে কি? ছিয়াত্তর কয় কয়টি অঙ্কের? ছিয়াত্তর কিন্তু দুই অঙ্কের, তাই আমরা লক্ষের পরে একটা ঘর কি লক্ষ নিযুত, ঠিক আছে, নিযুতের ঘর পর্যন্ত যাবে। তাহলে আমরা আগে ছিয়াত্তরটা লিখি। ছিয়াত্তর লেখার পরে আমাদের ছিয়াত্তর লক্ষ যেহেতু, তাহলে ছিয়াত্তর পর আর কয়টা শূন্য, কয়টা ডিজিট, পাঁচটা ডিজিট বসবে। আর এখানে বলছে নয় হাজার, তাহলে আমাদের অযুত থাকে না, ঠিক আছে, অযুত, অযুতের ঘরে শূন্য, ঠিক আছে, অযুতের ঘরে তাহলে শূন্য আসবে। তাহলে নয় হাজার, নয় হাজার জন্য নয়, নয় দিলাম আগে, তারপর কিন্তু চারটা তিনটা, তারপর কিন্তু তিনটা ডিজিট বসাতে হবে। যেহেতু নয় হাজার চারটা, চারটা ডিজিট আমরা একটা বসাইছি, তাহলে আর কটা, তিনটা ডিজিট। তাহলে তিনটা ডিজিটের ক্ষেত্রে আমরা আমরা যেহেতু আছে সত্তর, সত্তর দুই ডিজিটের মানে দুইটা খবর কভার হবে, তারপর একটা থাকে যাবে। তাই আমরা নয়ের পরে আরেকটা শূন্য দিব, তারপরে সত্তর দিয়ে দিলাম সত্তর। তাহলে দেখি আমরা হচ্ছে হয়েছে কিনা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ঠিক আছে। তার মানে আমাদের নিজেদের ঘর পর্যন্ত কভার হয়েছে। তাহলে আমাদের এটা হয়েছে যে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তারপর কি বলা হয়েছে, তারপরে গয়ের গয়ের বাকি অংশ, গয়ের বাকি অংশ বলা হয়েছে যে তিরিশ লক্ষ নয়শো চার, ত্রিশ লক্ষ ত্রিশ লক্ষ ত্রিশ লক্ষ লক্ষ নয়শো চার, নয়শো চার, ঠিক আছে। তাহলে আমরা দেখি তিরিশ লক্ষ যেহেতু, তাহলে আমাদের আগে তিরিশটা লিখি। তিরিশ যেহেতু দুই অঙ্ক, দুই অঙ্কের, তাহলে তিরিশ দুই অঙ্কের থাকার কারণে আমাদের এটা নিযুতের ঘর পর্যন্ত যাবে। তাহলে আমাদের নিযুত এবং লক্ষের ঘর পূরণ হয়েছে। তারপর কিন্তু পাঁচটা ডিজিট, ঠিক আছে, পাঁচটা ঘর পূরণ করতে হবে। যেহেতু তিরিশ লক্ষ, তাহলে আমাদের নয়শো চার বলছে, তিরিশ লক্ষ নয়শো চার মানে শতক দশক, শতক শতক শতকে কয়টা, শতক শতকে কয়টা, তিনটা, তিনটা তিনটা ডিজিট। তাহলে আমাদের বাকি যে পাঁচটা ডিজিটের ভিতর তিনটা ডিজিট কমপ্লিট হয়েছে, আর কয়টা নাই আমাদের, আর দুইটা ডিজিট নাই। তাহলে আমরা আরো দুইটা ডিজিটের জায়গায় আমরা শূন্য দিয়ে দেবো, মানে অযুতের জায়গায় আর হাজার জায়গায় শূন্য দিয়ে দেবো। তারপর নয়শো চার, তারপরে নয়শো নয় লিখলাম, তারপরে আবার কিন্তু নয়শো থেকে তিনটা ডিজিটের জায়গায় আমরা আবার এখানে চার পাইছি, ঠিক আছে। তাহলে একটা ডিজিট পেয়েছি আর একটা ডিজিট নাই, এটা কভার হয়নি। তাহলে আমরা নয় পরে আরেকটা শূন্য, ঠিক আছে, আর চার দশকের জায়গায় এককের জায়গায় চার। তাহলে আমাদের এটা হয়েছে কিনা দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে আমাদের নিযুতের ঘর পর্যন্ত কভার হয়েছে। তাহলে আমরা যে কমা দিয়ে দিই, আমাদের কি দেশীয় নিয়মে কমা দিয়ে দিলাম, তাহলে কত, তিরিশ লক্ষ নয়শো চার, ঠিক আছে। তাহলে আমাদের আজকে এখানে বিদায় নিলাম। তোমরা আগের যে দুইটা ভিডিও আছে ওই দুইটা ভিডিওগুলো দেখে আসবে, তাহলে এইটা করাটা, এই সকল অঙ্কের সমাধান করাটা তোমাদের জন্য অনেক সুবিধাজনক এবং সহজ হয়ে যাবে। আমরা আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, বিদায়, আল্লাহ হাফেজ।